আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সুস্থ আছি আজকে আমরা চলে আসছি কারন বাজার ঢাকা শহরের বিগেস্ট বাজার হ্যাঁ ভাইজান কেমন আছেন আলহামদুলিল্লাহ আচ্ছা ইলিশের দাম এখন কিরকম যাচ্ছে এইটা একটা প্রশ্ন সবার আগে মনে করেন ইলিশ মাছ ছিল আঠারোশো দুই হাজার পঁচিশশো টাকা কেজি ছিল জি সবাই খাইতে পারে নাই না এখন বর্তমানে পাঁচশো টাকার থেকে শুরু করে পনেরোশো ষোলোশো টাকা কেজি ইলিশ মাছ যত বড় নিব তত দাম বেশি আর যত ছোট নিব তত দাম কম না একটা জিনিস তো আপনাদের তো আসলে এখানে দোষ নাই কিন্তু যারা ইলিশ মাছটা ধরে ইলিশ মাছে কিন্তু কোনো উৎপাদন খরচ নাই খরচ আছে কে কিছু খরচ নাই কোনো উৎপাদন খরচ খরচ নাই হ্যাঁ বুকা উৎপাদন খরচ উৎপাদন উৎপাদন খরচ নাই এই মাছটা ধরতে গেলে কমসে কম নিম্নে না হলেও একটা লঞ্চের মধ্যে বিশ থেকে তিরিশ হাজার টাকা তেল ভরে নিয়ে যা এই খবরটা কেউ রাখে না সেটা হচ্ছে গিয়ে ধরার খরচ কিন্তু কোনো উৎপাদন খরচ নাই সেটা বলছি হ্যাঁ আপনারা তো আর ইলিশ খাবার দেন না মানে কেউই দেয় না যারা জেলে তারা তো আর ইলিশ মাছ পালে না তারপরেও প্রচুর ইলিশ মাছ ধরা পড়ে এবং আমাদের দেশে এক সময় কিন্তু আমরা সাতশো আটশো টাকা কেজিতেও এক কেজি ইলিশ মাছ খাইছি সেটা খুব বেশি দিন আগের কথা না গত তিন চার পাঁচ বছরের মধ্যেই খাইছি হ্যাঁ খাইছি না আপনি নিজে যেহেতু এখানে বড় একটা বাজারের বিক্রেতা আপনি অবশ্যই জানেন কিন্তু এই মুহূর্তে আপনারাও বেশি দামে কিনে আনেন বেশি দামে বিক্রি করেন এই দাম কমবে কবে কারণ এখন তো ইন্ডিয়াতেও ইলিশ মাছ পাঠানো বন্ধ আছে ইন্ডিয়াতে ইলিশ মাছ না যে লেগে বাংলাদেশের মানুষ মনে করেন আঠারো গুটি ইলিশ মাছ নদীতে গিয়ে আর আঠারো গুটি পায় যে দাম কমে দেবো ইলিশ মাছ দেওয়া গেছে যে পায় কীরকম দেওয়া গেছে আগে যেরকম মনে করেন পহরও পাইছে এক একটা জেলে এক টন দুই টন মাছও বিক্রি করছে এরকম খবর গেছে ছয়শো টাকা কেজি কিনছি আমি এক কেজি এক কেজি ইলিশ মাছ আমি ছয়শো টাকাতে কিনছি এখন এই এক কেজি ইলিশ বর্তমানে চোদ্দশো পনেরোশো টাকা চোদ্দশো পনেরো তাইলে কিছুটা দাম কমছে কারণ কিছুদিন আগেও তো সতেরোশো আঠারোশো টাকা কেজি ছিল আমার একটু দেখাবেন আপনার কাছে কি কি মাছ আছে আমার কাছে এই যে ইলিশ মাছ আছে সাতশো গ্রাম একটি এগুলো সাতশো টাকা মাছ তেরোশো টাকা কেজি এর চেয়ে বড় নাই আপনার কাছে বিক্রি হয়ে গেছে আর এইগুলা তিনটায় কেজি নয়শো টাকা তিনটায় এক কেজি তার মানে পিস তিনশো টাকা করে পড়লো আর এরপরে আরো ছোট আরো ছোট আছে ওইটা হলো 600 টাকা কেজি 650 টাকা কেজি 650 টাকা কেজি 600 টাকা কেজি এটা কি চারটায় এক কেজি এটা হলো চারটা পাঁচটা এক কেজি চারটা পাঁচটা এক কেজি ওইটা কি ঝাটকার মধ্যে পড়ছে না ওইটা ঝাটকার মধ্যে পড়ে নাই আচ্ছা ইলিশগুলো কোন জায়গার ইলিশ এগুলো চাঁদপুরের নাম হামসরের মাছ অরিজিনাল চাঁদপুরের ইলিশ আচ্ছা বুঝতে পারছি দাম কি সামনে কিছু কমার সম্ভাবনা আছে সামনে যদি মাছ বেশি পরিমাণ ধরা পড়ে তাহলে দাম আরো কমবো আচ্ছা কিন্তু আমি তো শুনছি মাস পরে আবার অভিযান শুরু হবে যদি বন্ধ হয়ে যাবে এক মাসের মাঝে যদি মনে করেন বেশি পরিমাণ মাছ ধরা পড়ে তাহলে বারোশো থেকে এক হাজার আইতে পারে এক হাজার টাকা আসবে না এক হাজার থেকে আসবে না কোনো সময় আসবে না আসবে না না আচ্ছা ভাইয়ের নাম কি আমার নাম মোহাম্মদ সবুজ আলী সবুজ ভাই ভালো লাগলো ভাইয়ের বাড়ি কই আমার বাড়ি মাহমুদ ফুলপুর মাহমুদ সিং ঠিক আছে আমরা চাবো যে আপনারা আরো কম দামে মাছ বিক্রি করেন যাতে সাধারণ মানুষ ইলিশ মাছ কিনে খাইতে পারে ঠিক আছে ধন্যবাদ চলেন একটু সামনে দেখি আচ্ছা আরেক দোকানে আমরা চলে আসছি ইলিশের দোকানে ভাই কি অবস্থা ইলিশ মাছের দাম কেমন চলতেছে ইলিশ মাছের দাম আপনার নদীর মাছের দামটা একটু বেশি নদী ছাড়া তো ইলিশ হয় না সমুদ্রের হয় ইলিশ মাছই মূলত সমুদ্রের মাছ শুধু দিন দাও জি সমুদ্রের মাছ কি বাজার পর্যন্ত আসে

সতেরোশো সতেরোশো টাকা কেজি বিক্রি করতেছেন তার মানে একটা মাছের দাম কত পড়ে একটা মাছের দাম দুই হাজার টাকা এরকম আসবে একটা মাছের দাম দুই হাজার টাকা একুশশো টাকা এরকম আসবে আর এগুলো এক একটা মাছ কত আসবে এগুলা একটা মাছ আপনারা এগুলো কত করে কেজি কেজি এটার কেজি ষোলোশো আর এটার কেজি কত এটা নয়শো গ্রাম সাইজ এগুলো কোন জায়গার মাছ বরিশালের মাছ আচ্ছা আমার বাড়িও বরিশাল আমি ডিরেক্ট কীর্তনখোলা নদীর সাইডের থেকে ডাকে মাছ কিনি সাধারণত হ্যাঁ তো বরিশালের মাছ তো ভালো বরিশালের মাছের দামও একটু বেশি আপনি ডাকে মাছ কিনেন আমরা একসাথে এক হাজার কেজি বারোশো কেজি মাছ কিনি আর আপনার ওইখানে ডাক আর আমাদের এখানে সাপ্লাই এক না না সেটা ঠিক আছে আপনারা কি পাইকারি সেল করেন আষ্টশো থেকে নয়শো গ্রাম পর্যন্ত মাছ হ্যাঁ হ্যাঁ আষ্টশো থেকে নয়শো গ্রাম পর্যন্ত মাছ চতুর্শো কেজি এখনকার বাজার দর অনুযায়ী ঠিক আছে

দাম একটু কম এটা তো ঝাটকা ঝাটকা ঝাটকার কেজি কত সাড়ে পাঁচশো ছয়শো টাকা কেজি এইটা এক সাইজ বড়ো সেম দামি সাড়ে পাঁচশো ছয়শো কোন জায়গার মাছ এগুলাই ছোটগুলা বরিশাল আর এরপরে বড় সাইজ কোনটা আছে ওইটা ওইটা কোথাকার বরিশালের এক কেজির কম আটশো গ্রাম কত করে মাছ তেরোশো টাকা কেজি আর এর চেয়ে বড় আছে নাকি এর চেয়ে বড়ো আছে ওই সাইডে এগুলা কী সাইজ এগুলা কেজি কত এক কেজি সাইজ পনেরোশো আচ্ছা আর এই জায়গায় আছে একটু বড় এক কেজি দুশো তিনশো কতটুক কত করে দাম হ্যাঁ কেজি সতেরোশো আচ্ছা এক কেজি দুইশো তিনশো যদি কেজি সতেরোশো হয় তাহলে তো দাম কমছে কিন্তু এটা কি এক কেজি দুশো তিনশো হবে ভাই এটা হবে ওইটা হবে বারোশো গ্রামের উপরে হবে কোন জায়গার মাছ চাঁদপুরের মাছ বুঝতে পারছি যদি সে যেই দাম বলতেছে এই দাম কিন্তু আসলে তুলনামূলক একটু কমছে তার মানে আপনারা গত ভিডিও যেগুলো দেখছেন আমরা বরিশালে করছি ওইগুলার হিসাবে কিন্তু দাম একটু কম মনে হয় হ্যাঁ বুঝি নাই অনেকে মোবাইলে এক হাজার টাকা না এক হাজার টাকা বারোশো টাকা কেজি তো আসলে ইলিশ মাছ নাই কাস্টমার আপনাদের সাথে বলে এখন সব ঠিক আছে ইলিশ মাছের দাম কি আর একটু কমার সম্ভাবনা আছে কাঁচামাল মারলে দাম কমবে বুঝতে পারছি ইলিশের বেচাবিক্রি কি একটু কম বা ইলিশের বেচা বিক্রি একটু কম হ্যাঁ এখন সবাই নিতে পারে আগের মতো সবাই নিতে পারে না এক কেজি বুঝতে পারছি হ্যাঁ আগের চাই তো দুই ডালে বুঝছি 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 ঠিক আছে ঠিক আছে আমরা দেখলাম তাইলে এই ভাইয়ের দোকানে এক কেজি দুইশো গ্রামের মাছ আছে সতেরোশো টাকা কেজি আর মাছ হচ্ছে গিয়ে কোন জায়গার মাছ বললেন চাঁদপুরের মাছ এটা কি চাঁদপুর বরিশাল দুইটা দুই জায়গার মাছের কিন্তু দাম দুই রকম বুঝছেন না হ্যাঁ পদ্মার মাছ আনেন না পদ্মার পাওয়া যায় না পাওয়া যায় না পদ্মার মাছ পাওয়া যায় না আচ্ছা ঠিক আছে ভাই ধন্যবাদ এটা সামনে চলেন দেখি আরেকটা ইলিশ মাছের দোকান আছে

শুকর আলী ভাইয়ের দোকানে আমরা আসছি ইলিশ মাছের দাম বর্তমানে একটু কম আছে কিরকম কম আছে শুকুর ভাই এগুলা বিক্রি করছি মনে করেন আঠারোশো উনিশশো টাকা কেজি এইটা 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 এক কেজির নিচে আছে কেজি একশো গ্রাম এক কেজির উপরে আছে আচ্ছা একটু বরফটা ছাড়া মাফেন এইটা উনি বলতেছে এক কেজি এক কেজি ষাট গ্রাম হ্যাঁ এই মাছটার দাম কত করে এখন বর্তমানে পনেরোশো পঞ্চাশ টাকা পনেরোশো পঞ্চাশ টাকা কেজি আচ্ছা আচ্ছা আর এর চেয়ে বড় মাছও আপনার কাছে আছে দুই দেড় কেজির উপরও মাছ আছে একটু দেখাবেন আমাদেরকে দেখানো সম্ভব আমরা কারণ বাজারের সবচেয়ে বড় মাছটা দেখতে চাই বড় মাছটা দেওয়া তো কারণ বাজারের সবচেয়ে বড় ইলিশটা আমরা একটু দেখি সেটা শুকুর ভাইয়ের কাছে আছে হ্যাঁ আর এমনি ওইগুলা কি সাইজ এক কেজি দুইশো তিনশো সাইজ বুঝলাম এক কেজি দুইশো তিনশো শুকুর ভাই উপরে উঠে গেছে হ্যাঁ আমরা একটু দেখি শুকুর ভাই আমাদেরকে মাছ দেখাবে এখন এক কেজি দুইশো গ্রাম তিনশো গ্রামের মাছটা আগে একটু দেখাবেন কোনটা দেড় কেজি এটা দেড় কেজি দেখি একটু মাছটা একটু এই জায়গায় রাখবেন এই যে দেড় কেজি দেড় কেজি এর চেয়ে বড় আছে এর চেয়ে বড় বিক্রি হয়েছে তাহলে কারণ বাজারে আজকে সর্বোচ্চ দেড় কেজি ওজনের মাছ আছে দুই কেজিও ছিল দুই কেজি যে মাছ ওগুলো কত করে কেজি বিক্রি করে চব্বিশশো টাকা কেজি বিক্রি করেন এইটা বাইশশো টাকা কেজি দেড় কেজিটা তাহলে এই একটা মাছের দাম কত আসবে তিন হাজার সাড়ে তিন হাজার তেত্রিশ তেত্রিশশো টাকার মতো আসবে কেজি কোনগুলা ওইগুলো সতেরোশো টাকা কেজি ওগুলা ক কতটুকু মাছ কি দুশো এক কি এক কেজি দুশো তিনশোর মাছ সতেরোশো টাকা কেজি ডিম হবে এগুলাতে ডিম ছাড়া আছে ডিমের মাছ ডিম ছাড়াও আছে কোন জায়গার মাছ শুকুর শুক্রবার চাঁদপুরের ওই যে চাঁদপুরের মাছ কোম্পানির নাম আছে কোম্পানির নাম আল্লার দান ফিশ হ্যাঁ অনেক মাছ পাওয়া যায় আপনার এই জায়গায় নাম্বার টাম্বার দেওয়া আছে আচ্ছা শুকুরভাই এই এর চেয়ে কমে কি আমরা মাছ খাইতে পারব এই বছর হ্যাঁ পারফেন্ট পারবো পারফেন্ট পারবে না আশা করা যায় সেই আমদানি ওইটাছে হ্যাঁ এর চেয়ে কম আর অনেক সম্ভবনা এক কেজির মাছ এক হাজার টাকা কেজিতে খাইতে পারবো এক কেজির মাছ বারো তেরোশো চোদ্দশো বারোশো পারবো না তেরোশো থেকে চোদ্দশো ভালো ইলিশ খাইতে গেলে তেরোশো থেকে চোদ্দশো হ্যাঁ আমদানি যদি বেশি হয় হুম এখন বর্তমানে পনেরোশো পঞ্চাশ টাকা কেজি চলে এক কেজির মাছ আর এই ছোটটা কত করে কেজি বিক্রি করেন ছয়শো পঞ্চাশ টাকা কেজি আমি একটা জিনিস দেখছি কি জানেন আমি তো বরিশাল বরিশাল থেকে মাছ কিনি চাঁদপুর থেকে মাছ কিনি আমি দেখছি বড় মাসের চেয়ে ছোট মাসে গ্রান বেশি স্বাদ বেশি আবার ডিম ডিম হয় হ্যাঁ এগুলা ডিম ছাড়া হয় এগুলা তরকারি খাওয়ার জন্য খুব ভালো ভালো হুম কত করে এগুলো ছয়শো পঞ্চাশ এই ইয়া কত আছে এক কেজিতে কয়টা উঠবে এক কেজিতে তিনটা উঠবে তিনটা উঠবে আচ্ছা আপনারা দেখলেন মোটামুটি আমরা কারণ বাজার ঘুরে দেখাইলাম হ্যাঁ আচ্ছা শুক্র ভাই বারবার নাম্বারের কথা বলতেছেন নাম্বারটা আমি দিয়ে দিই জিরো ওয়ান সেভেন থ্রি টু সেভেন এইট সিক্স ডাবল ফাইভ সিক্স এখানে ইলিশ মাছের ডিম পাওয়া যায় কত করে কেজি তিন হাজার টাকা কেজি বর্তমানে আচ্ছা আচ্ছা কেজি হ্যাঁ আধা কেজির বাটি পনেরোশো টাকা ঠিক আছে ঠিক আছে তাহলে আপনারা দেখলেন আজকে বাজারে আমরা শুধুমাত্র ইলিশ মাছগুলাই দেখাইলাম অন্য মাছের ভিডিও আমরা করি নাই বর্তমানে যেহেতু ইলিশের একটা সিজন চলতেছে আমার মনে হয়েছে যে ইলিশের দামটা আপনাদের দেখানো উচিত বাংলাদেশের ওয়ান অফ দ্য বিগেস্ট ফিশ মার্কেট হ্যাঁ এটা আপনার কারণ বাজার তো পাইকারি আড়ত এখানে পাইকারি আড়ত পাশে এটা পাইকারি বাজারের মতোই সুতরাং আমার মনে হয়েছে এইখানেই মনে হয় মোটামুটি কম দামে ইলিশ পাওয়া যাবে হ্যাঁ ইলিশ মাছের দাম এইখানেই একটু কম থাকবে এই কারণেই এইখানে আসা এছাড়াও আমরা এলাকার বাজারগুলোও ঘুরে দেখব ইলিশ মাছের দাম কেমন আজকের মতো আমরা বিদায় ধন্যবাদ ভাই ধন্যবাদ